হ্যালো গাইস, তো চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো মিনি ব্লগে এটাই বলতে এলাম যে এখন আমি youtube-এ লাইভ করব না। তো youtube-এ তোমরা এখন কোনো রকমই লাইভ পাবে না। তো এখন আমি লাইভ করছি ফেসবুকে, ফেসবুক করছি, ইনস্টাতে করছি লাইভ। তো দুটোতেই তোমরা লাইভ পাবে। আর ফেসবুকে এখন ডেলি লাইভ করব আমি। তো ফেসবুকে লাইভ যে করছি সেটার টাইমিং এখনও আমি ঠিক করে উঠতে পারিনি যে কোন টাইমটা করব। কিন্তু ফেসবুকে একটা টাইমের জন্য আমি লাইভ করবই, সারাদিনের মধ্যে একটা সময় করে আমি লাইভ করব। তারপর আস্তে আস্তে টাইমিং আমি সেট করে, তো টাইমিং একটা সেট করে তোমাদের কমিউনিটি পোস্ট দিয়ে দেবো যে কোন টাইমে আমি লাইভে আসবো। তো আমি কিছুক্ষণ আগে ফেসবুকে লাইভ করে এসেছি আর ইনস্টাতেও করেছি। আর youtube-এ এখন আমি লাইভ করব না, কোনো মতে কোনো রকমই লাইভ করব না। তো তোমরা youtube-এ এখন লাইভ দেখতে পাবে না। তো তোমরা যারা যারা মানে আমার লাইভ দেখতে ভালোবাসো, তো তাদের সবাইকে বলবো সবাই চলে যাও ফেসবুকে। আমি ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো এই মিনি ব্লগে, কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমরা সবাই চলে গিয়ে ওখানে ফেসবুকটা ফলো করে রাখো, তাহলে যখন আমি লাইভ করব তোমরা সেখানে জয়েন হতে পারবে, লাইভটা স্টে করতে পারবে। তো তোমাদেরকে বলছি ঝটপট যাও গিয়ে ওখানে ফলো করো গাইস। তো youtube-এ কিন্তু এখন কোনো মতেই তোমরা লাইভ কিচ্ছু পাবে না, সব পাবে ফেসবুক আর ইনস্টাতে। তো আমি দুটোরই লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো চলো এইটুকুই বলার ছিল, সবাই কিন্তু ঝটপট চলে এসো। চলো সবাইকে, আমি কিন্তু ওয়েট করে থাকবো তোমাদের সবার জন্য।